আসসালামু আলাইকুম গাইজ, আমি প্রথম অটো দিয়া যাচ্ছি। বন্ধুরা আজকে একটা ট্রিট দিমু তো, তাই কাশিমপুর থেকে অটো নিয়ে চলে আসলাম নামাবাজার। এটা হচ্ছে নামাবাজার তা ঘাট, এই ঘাট দিয়েই যাইতে হয় ভাঙ্গা ব্রিজ। এই ঘাট থেকে একটা সেলু নিলাম। সেলু নেওয়ার পরে বন্ধুরে বললাম, বন্ধু আজকে তোর একটা ট্রিট দেওয়া হবে, তুই কিন্তু কথা বলবি না, বুঝছ? আমি তোরে কোন জায়গায় নিয়ে যাই খালি চুপচাপ দেখবি। পরে সেলুর মধ্যে উঠলাম। দেখেন আমাদের নামাবাজারে যে জায়গাটা দেখছেন, আকাশের যে অবস্থা, ভিউ সারলে ফর you, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। চলে আসে পড়েন কাশিমপুর ভাঙ্গা ব্রিজ। আমরা যে জায়গায় যাইতাছি আপনি ফলো করেন, দেখেন জায়গাটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ভাঙ্গা ব্রিজ। তারপর আমরা আস্তে আস্তে বন্ধুরে বললাম, বন্ধু কই কিরে তুই হঠাৎ আমার ভাঙ্গা ব্রিজ নিয়ে এলি কেন? তারপর আমি আস্তে আস্তে করে তারে বললাম যে কিন্তু কথা বলবি না। পরে দেখেন কি দৃশ্য, চাচা তো মনে হয় ইয়া করে। পরে আস্তে আস্তে হরে ভিতরে ঢুকাইলাম। বলল, কিরে তুই হঠাৎ আমারে এই দোকানে নিয়ে আসলি? আমি কই চুপচাপ দেখ, এটা দোকান না, এটা হচ্ছে ভাঙ্গা ব্রিজে স্পেশাল মালাই চার দোকান। এই যে ভাই দেখেন হাড়ির ভিতরে, মানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ভাঙ্গা ব্রিজ চলে আসবেন, ভাঙ্গা ব্রিজ চলার পরে সেলু থেকে নামার পরে এই জায়গাটা দেখতে পারবেন। দেখছেন, এই যে আমার বন্ধু তো অনেক খুশি, কয় তুই আমার এই জায়গায় নিয়ে আসবি আমি তো ভাবতে পারি নাই। আর ভাঙ্গা ব্রিজের যে দোকানটা আশেপাশে দেখছেন কত সুন্দর জায়গা। আপনারা চালু করে চলে আসে পড়েন ভাঙ্গা ব্রিজ এই স্পেশাল চা খাওয়ার জন্য। এই যে হাঁড়িতে করে মালাই চা বিক্রি করে, এটাই বলে মালাই চা, বুঝছেন? হাঁড়িতে না খেলে বুঝতেই পারবেন না, চলে আসে পড়েন। এই যে তারপর বাইরে দেখতে পারছেন বাইরে যে দৃশ্য, এই যে সেল থেকে নামে তারপরে সাথে দোকানটা, এটা দোকানটা পরে আস্তে আস্তে মনে করেন বাইরে বললাম যে আপনারা এই জায়গায় দোকানটা দিয়েছেন অনেক সুন্দর হয়েছে, কয় thank you. তারপরে যে ভাই আস্তে আস্তে আমাদের মালাই চা দিল। এই যে হাড়ি দেখছেন, চা মানে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না, স্পেশাল। আমার বন্ধু তো অনেক খুশি খাওয়ার জন্য, বুঝছেন? তারপর ওরা আমি বলি, বন্ধু দাঁড়া দেখ আমি তোরে দিতেছি, পাগল হইস না। আর যারা যারা এখনো মানে খাওয়ার জন্য প্রস্তুত আছেন চালু করে চলে পড়েন ভাঙ্গা ব্রিজ আসলে তারপরে এমন মালা চা খাইতে পারবেন। তারপর আমার বন্ধুরে নিয়ে আমি খাওয়ার জন্য ইয়া করলাম বন্ধুকে। তারপর আমার বন্ধুকে অনেক সে একটা টেস্ট হয়েছে, বন্ধু আমি ভাবতে পারি না তুই আমার এটা খাওয়াবি।